নমস্কার বন্ধুরা, My kabita kitchen সবাইকে welcome. আজকে পয়লা জানুয়ারি, আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। সিম ভাজা হয়ে গেছে, সিম ভাজা তুলে নিচ্ছি। এই দে, এই যে আমরা ছাদে ফিস্টি করছি আজকে পয়লা জানুয়ারি। এ পকোড়া ভাজবো, তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এই যে পকোড়া, তেলটা গরম হলেই ভেজে নেব। এই যে আমাদের তুলি নাচছে, তার খুব আনন্দ হচ্ছে, নাচছে। পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে ভাত হয়ে গেছে, সিম ভাজা হয়ে গেছে। পকোড়াগুলো আমি উল্টে নেব, উল্টে নিচ্ছি। ভালো পকোড়া ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। তুলে নিচ্ছি। বাকিগুলো ভেজে নেব। দে তেলটা, না হলে তো তাড়াতাড়ি করে দে। এগুলো উল্টে নিচ্ছি। এখানে আয়, খাবি যে? এই নে, চল আয় আয়। আমাদের তুলি পকোড়া খাচ্ছে, তুলি পকোড়া খাচ্ছে বসে বসে, আর রান্না দেখছে। এই পকোড়াগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
হয়ে গেছে। এবারে আমি মাংস আলুটা ভেজে নেব।
অনেক দেরি করে দিয়েছে কলেজে।
মাংসের আলুটা ভেজে নিচ্ছি ওই তেলেই, ছেড়ে যাবে এটা।
আমি তো আসতে পারছি তেলের মতো। আমি তো আলু ভাজি দেখে আলু ভাজি দেখে কেমন করে দিচ্ছিল এই দিক থেকে।
আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো, দিয়ে মাংসটা রান্না করে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাংস রান্না করে নেবো চিকেন, তার জন্য এলাচ, দারচিনি, লবঙ্গ তেলে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুন দিয়ে দিচ্ছি, রসুনটা ভেজে নেব। আদা বাটা দিয়ে দিচ্ছি। রসুন ভাজা হয়ে গেছে, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চামচ, জিরা গুঁড়ো দেড় চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ। মশলাটা কষিয়ে নেব। টমেটো দিয়ে দিচ্ছি একটা, ভালো করে কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কা। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবারে আমি মাংসটা দিয়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি দু চামচ। মাংস কষানো হয়ে গেছে, এবারে আলু দিয়ে আলুগুলা দিয়ে দেবো। ভাজা আলুগুলা দিয়ে দিচ্ছি।
তো চিকেন পড়ে যাচ্ছে যে সব ঝুলে ঝুলে।
গরম মশলা দিয়ে দিচ্ছি এভারেস্টে।
তারপরে পাবো খাবো। আমি না।
খাও, ভাত খাও। হুম। হুম।
Bye bye. এরপরে খা। আমার তো
এখানে ভিডিওটি শেষ করছি।
Happy new year.
Happy new year.